হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। বাটারফ্লাই এস চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে সকাল দশটা। তো আজকে আমাদের সকালটা শুরু হয়েছে কলকাতা থেকে। তো মানে কলকাতায় আমরা তো আগের ভিডিওগুলোতে তোমরা তোমরা দেখেছো যে আমরা দীঘায় এসেছি ঘুরতে। তো দীঘা থেকে ডাইরেক্ট কলকাতায় চলে এসেছি, কারণ এখানে আমার ননদ থাকে, ননদের কোয়ার্টারে চলে এসেছি। তো এই যে এখন আমরা কলকাতায় আছি। তো আজকে মানে দেখব কলকাতাটা একটু ঘুরে, কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় ঘোরা যায়, কি কি আছে। জানি একদিনে তো সব হবে না, মোটামুটি যতটুকু ঘোরা যায় ততটুকুই ঘুরবো আজকে। ঘুরে টুরে তারপর আবার আমাদের বিকেল না বিকেল না সন্ধে সাতটার দিকে ট্রেন আছে, আবার বাড়ি ফিরে যাব। তো বেশি কিছু আর ঘোরাই যাবে না, কারণ ট্রেন ধরতে হবে, লেট করলে চলবে না। তো আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। আমি যে ছাদে চলে এলাম, মা এটা ধুয়ে দিল, বললো যে নেড়ে দিয়ে আসো। তো এখন এটা নেড়ে দিয়ে গিয়ে আমিও চান টান করে রেডি হয়ে যাব, রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, দীঘার ভিডিও দেওয়া আছে, যা যায় দেখো নাই প্লিজ গিয়ে দেখে আসো, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটাও তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো আমরা এখন চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো আজকে কোথায় কোথায় যাই, কি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
কলকাতায় যে এতটা গরম সেটা শুধু শুনেই গিয়েছি লোকের মুখে, হয়তো নিজে না গেলে বুঝতেই পারতাম না। এতটা রৌদ্র, এত গরম, দেখো আমি ছাদে গিয়েও তাকাতে পারছি না চোখ খুলে, এত রৌদ্র লাগছে। দেখো দিদিভাইয়ের কোয়ার্টার থেকে চারপাশটা কত সুন্দর লাগছে। তো তারপর আমরা ক্যাব বুক করে আমরা চলে যাই Nico পার্কে। তো Nico পার্কে যাওয়ার আগে গিয়েছিলাম আমরা একটু শপিং মলে শপিং করতে, কারণ আমরা কিছুদিনের মধ্যেই আবার পাহাড়ে যাচ্ছি, তো তার জন্য কিছু ড্রেস, একটা ব্যাগ এসব নিতে গেছিলাম।
সো ফ্রেন্ডস, এই যে আমরা Nico পার্কে চলে এসেছি। তো কি বলবো, মানে দুজনে মিলে মানে এন্ট্রি করতেই দেখো আটশো টাকা নিয়ে নিয়েছে, আর অন্যান্য কিছু তো বাকিই রইলো। তো আর কি দেখি ভিতরে গিয়ে কি কি করতে দেয়, কি করা যায়, কতটা এনজয় করা যায়, তো তোমরা দেখতে থাকো।
সো আমরা ঘুরতে ঘুরতে এটা আমরা কোথায় চলে এলাম, ও বাবা, যেদিকেই যাচ্ছি শুধু মানে আটকে যাচ্ছি, একদিকেও রাস্তা পাচ্ছি না, সব দিকটাই কীরকম এলোমেলো লাগছে। যেদিকেই যাচ্ছি সেদিকে সেদিকেই মানে কাজ কাজ, বেরোতেই পারছি না। তো মানে ফার্স্ট টাইম এরকম একটা ইসেতে গেছি, খুবই ভালো লাগছিল। আর আমাদের সঙ্গে সঙ্গে অনেকেই গেছিলো ওখানে। সো তারপর আবার আমি ঘোড়াতে উঠে পড়েছি, তো আমার সঙ্গে সঙ্গে আরও অনেকেই উঠেছে, খুব ভালো লাগছিল। তো আমি রিয়েল ঘোড়াতেও উঠেছি, এরকম ঘোড়াতেও উঠেছি, তো খুবই আমার ভালো লাগছিল। তো চারপাশটা ঘুরে দেখছি।
তো অনেক ঘুরে ফেলেছি আর মানে প্রচণ্ড হাঁপিয়ে গেছি আর খিদেও পেয়ে গেছে, তাই এখন এই যে দোকানে চলে এসেছি, বার্গার খাবো। বার্গার খেয়ে একটু পেটটা মানে শান্ত করে তারপর আর যা যা ঘোরার আছে ঘুরে নেব।
ওইদিকে মুখ দেখি
তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে, এর আবার কি খিদে পেয়ে গেছে নাকি খাবার দেখে। তো এই যে বার্গার নিয়ে নিয়েছি, তো জানি না কেমন খেতে হবে। তো এখানকার খাবার ফার্স্ট টাইম খাচ্ছি, তো দেখ খেয়ে দেখি কেমন হয়েছে গো।
হলো।
ভালো লাগছে? যাক, ওর কাছে তো ভালো লেগেছে, তার মানে ভালোই হবে। সো দেখো এখানে একটা, এটা কি পুকুরেই হয়তো, কত সুন্দর, কি ভালো লাগছে। ব্রিজটাও দেখো কত সুন্দর, চারপাশটা কি ভালো লাগছে। তো এই Nico পার্কে আমি ফার্স্ট টাইম এসেছি, তো একদম মানে পুরো জাস্ট ওয়াও। তো কে কে এখানে এসেছো কমেন্টে জানিও। এটা কি রোলার কোস্টার?
বন্ধ হয়ে আছে মানে রোলার কোস্টার।
কেন বন্ধ কেন? এই চাপা ফুল দেখো, এই গাছগুলো, চাপা ফুলের গাছ এত বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না?
ওই দেখো, ওই দেখো, ওই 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 সেটা করে তো ওটা না ইসে যাওয়া, ওই মিডিলটায় যাওয়া যায়।
হুম, চলো বোট চালাতে হবে।
যাবে? বোট চালাতে হবে।
হুম,
এটা কি পুকুরটা কি অনেক ডিপ?
না যাই না।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বলো?
হুম,
আমরা আসবার জন্য ওয়েদারটা ঠিক হয়ে গেছে।
ওখানে কাজ।
তো কি বলতো, তোমাদের দাদা ভাই আর আমি যখন একসঙ্গে থাকি না, আমরা যে কোন গল্প থেকে কোন গল্পে চলে যাই মানে কেউই বুঝতে পারি না। তো মানে কোনো যুক্তি ছাড়াই কথা বলতে থাকি, কি বলি না বলি। তো আমরা দুজন যখন কোথাও ঘুরতে যাই আমরা মানে খুব এনজয় করি। তো আমার ফার্স্ট টাইম বোটিং করে খুব ভালো লাগছিল। আর Nico পার্কটা খুবই সুন্দর, কিন্তু সুন্দরের মধ্যে আবার আমাদের কি বলবো আড়াই হাজার টাকা চলে গেছে।
কারণ কি কেন এত চলে গেল বুঝতে পারলাম না। টিকিটেই দেখলে নিয়েছে দুজনে আটশো টাকা। তারপরে এই বার্গার টার্গার একটু আইসক্রিম এগুলো খেয়েছি। তারপরে আরও কয়েকটা সাথে দেখতে গেছিলাম, ওখানেও টিকিট করেছি, ওটাতেও মানে সব কিছু মিলিয়ে এই দু ঘন্টায় আড়াই হাজার টাকা চলে গেছে। তো আরও অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু উপায় ছিল না, যেহেতু আমাদের সাতটার দিকে বাড়ি ফেরার ট্রেন ছিল, তাই আর কি মানে থাকতে পারিনি। তো তারপর আমরা বাড়ি চলে আসি। তো এই যে এখানে আমি একটু ফুল বাগানটা দেখে এখানে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye.